এমনিতেই মহার্ঘ আলু, তার উপর ফের মূল্যবৃদ্ধির আশঙ্কা। শনিবার রাত থেকেই রাজ্যের বেশ কিছু জায়গায় আলু ব্যবসায়ীরা ধর্মঘট শুরু করেছেন। আর এরই মাঝেই অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট করার সিদ্ধান্ত নিল রাজ্য প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। ভিন রাজ্যে আলু রপ্তানিতে পুলিশের বাধার অভিযোগ তুলে গত বিশে জুলাই রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছিলেন প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। টানা পাঁচ দিন চলে সেই ধর্মঘট, যার জেরে রাজ্যের বাজারগুলিতে আলুর সংকট শুরু হয়। বাজারে চড়া দামে বিক্রি হয় আলু। শেষ পর্যন্ত রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার এবং কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার সঙ্গে বৈঠকে সমস্যার সমাধানের আশ্বাস মেলায় ধর্মঘট প্রত্যাহার করে নেন আলু ব্যবসায়ীরা। তবে নতুন করে ধর্মঘট কেন? প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির তরফে জানানো হয়, চব্বিশে জুলাই হরিপালে মন্ত্রী বেচারাম মান্নার সঙ্গে বৈঠক হয়, আর সেখানেই তিনি বলেছিলেন দু চার দিনের মধ্যে আমাদের সমস্যার সমাধান করা হবে। কিন্তু তা সত্ত্বেও ভিন রাজ্যে আলু পাঠানোর ক্ষেত্রে বাধা দেওয়া হচ্ছে। বর্ডারে পুলিশ মোটা টাকার বিনিময়ে আলু বোঝাই লরি পার করতে দিচ্ছে। আমরা চাই ভিন রাজ্যে আলু পাঠানোর ক্ষেত্রে কোনো বাধা যেন না থাকে। Bureau report, Ritam Bangla.